Hello everyone, welcome back to my channel. ফিরে এলাম আরেকটি নতুন recipe নিয়ে। আমার আজকের recipe হচ্ছে চিকেন রোস্ট। আজকে আমি চিকেন রোস্ট তৈরি করব। আমি যেভাবে আমার বাসায় সব সময় চিকেন রোস্ট তৈরি করে থাকি ঠিক সেভাবে আপনাদের মাঝে শেয়ার করছি। সাধারণত মুরগির রানের মাংস দিয়ে রোস্ট বানানো হয়, কিন্তু আমি আজকে পুরো একটা মুরগির রান এবং হাড় সহ চিকেন রোস্ট রান্না করব। এখানে আমি আরেকটি বাটিতে রোস্টের মশলা তৈরি করে নেব। এখানে আমি চার পাঁচটি দারচিনি নিয়েছি, একটি বড় এলাচ নিয়েছি, ছয়টি ছোট এলাচ নিয়েছি, কিছু পরিমাণে জয়ত্রী নিয়েছি আর একটা জয়ফলের অর্ধেকটা নিয়েছি, পাঁচটি লং নিয়েছি আর কিছু সংখ্যক কালো গোলমরিচ নিয়েছি। এই মশলাগুলোকে আমি অফ ক্যামেরায় গুঁড়ো করে নেব। চুলায় একটি পাত্র বসিয়ে গরম করে নিয়েছি। এতে আমি পেঁয়াজের বেরেস্তার জন্য কিছু সংখ্যক পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজের বেরেস্তাগুলোকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি এবং নামিয়ে নিচ্ছি। আমি চিকেনগুলোকে এক চামচ লবণ এবং এক চামচ পরিমাণ লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এরপরে চুলায় একটি প্যান গরম করে নিয়েছি। প্যানের মধ্যে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার চিকেনগুলোকে একে একে দিয়ে দেব আর চুলার মিডিয়াম আঁচে চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলোকে এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব আর বাকি চিকেনগুলোকে এভাবে ভেজে নেব। এরপরে ওই তেলের মধ্যেই আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব আর এগুলোকে আমি ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলোর মধ্যে আমি তিন চারটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব আর দিয়ে দেব তিন চারটা দারচিনি, তিন চারটা এলাচ, তিন চারটা লং। মশলাগুলোকে আমি একটু ভেজে নেব। এরপরে দিয়ে দেব দুই চামচ পরিমাণ রসুন বাটা, দুই চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এগুলোকে আমি একটু ভেজে নেব। এরপরে দিয়ে দেব এক কাপ পরিমাণ টক দই আর দিয়ে দেব আমার তৈরি করা চিকেন রোস্টের মশলা আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। মশলাগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব।
মশলাগুলো ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এরপর মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। মশলার সাথে চিকেনগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছয় সাতটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি চিকেনের সাথে মিশিয়ে নেব। এরপরে চিকেনের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। চিকেনের মধ্যে আরও এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ছয় থেকে সাত মিনিটের জন্য। ছয় থেকে সাত মিনিট পরে ফিরে এলাম। চিকেনগুলোকে নেড়ে নিচ্ছি। এরপরে আমি চিকেনগুলোর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস মাংসের সাথে মিশিয়ে নেব। চিকেনগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। চিকেনগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দেব। চিকেনগুলো নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আট থেকে দশ মিনিটের জন্য। প্রায় আট থেকে দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটি আমি খুলে নিলাম। চিকেনগুলো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে চিকেনগুলো আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো ছিটিয়ে দেব। চিকেন রোস্টগুলো এখন আমি একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল আমার তৈরি করা ঘরোয়া মশলায় চিকেন রোস্টের recipe. আশা করছি আমার এই recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।